আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীগণ, Softmax Online School এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি Mohammad Rakibul Hasan, textile engineering department, DUET. তোমাদের সাথে একটা দীর্ঘ সময় ধরে আছি রসায়ন নিয়ে। ইতোমধ্যে আমরা বেশ কয়েকটি চ্যাপ্টার পড়ে ফেলেছি, আশা করি তোমরা সেগুলো বুঝতেও পেরেছ। ধীরে ধীরে দিন যত যাচ্ছে, তোমরা যদি ঠিক মতো প্র্যাকটিস করো তাহলে আশা করি যে তোমাদের কাছে কঠিন লাগবে না। নিয়মিত প্র্যাকটিস করতে হবে, নিয়মিত পড়তে হবে, না পারলে বা না বুঝলে ক্লাসটা আবার করতে হবে। যেহেতু তোমাদের এখানে কোনো লিমিটেশন নাই, সেহেতু তুমি একটা ক্লাস অসংখ্যবার তুমি দেখতে পারো। আর তারপরেও যদি না বুঝতে পারো, Softmax Online School এর যে সাপোর্ট টিম আছে সেই সাপোর্ট টিমের সঙ্গে যোগাযোগ করতে পারো। তারা যদি তোমাকে সমাধান দিতে পারে তো দিবে, না হলে আমার শরণাপন্ন হবে তারা, আমি তোমার সেই কোশ্চেন সলভ করে দেবো ইনশাআল্লাহ। তাই রসায়নে পারি না, পারবো না, কঠিন, এই জাতীয় কোনো শব্দ চয়ন করা যাবে না, কেমন? আমাদেরকে জানতে হবে, শিখতে হবে এবং পরীক্ষায় ভালো করতে হবে। Softmax Online School এর সাথে জড়িত বা Softmax Online School এর সরাসরি যারা শিক্ষার্থী, তারা কোনো বিষয়ে কাঁচা থাকবে, তারা কোনো বিষয়ে কম জানবে, এটা হতে পারে না। কারণ আমরা সর্বাধিক প্রচেষ্টা করি তোমাদেরকে ভালো সার্ভিস দেওয়ার জন্য। এ ব্যাপারে আমি শতভাগ নিশ্চিত, কারণ প্রত্যেকেই তার নিজ নিজ জায়গা থেকে যথেষ্ট চেষ্টা করে যে তোমাদের একটা ভালো সার্ভিস দেওয়ার জন্য। এখানে আর কোনো উদ্দেশ্য সেরকম নেই, বা তোমাদের পড়াতে এসে বা তোমাদেরকে বোঝাইলে যে অনেক লাভবান বা অনেক কিছু হওয়া যাবে, বিষয়টা এরকম না। বাংলাদেশের কারিগরি শিক্ষাকে উন্নত করার জন্য, বাংলাদেশ কারিগরি শিক্ষাকে আরও এগিয়ে নেওয়ার জন্য আমাদের এই Softmax Online School কাজ করে যাচ্ছে। তো এখান থেকে বোনাস হিসেবে যেটা আসে সেটা ভিন্ন কথা, বাট আমরা চাই তোমরা ভালোভাবে শিখো। আমাদের আগামী প্রজন্ম যাতে কোনো বিষয়ে অনভিজ্ঞ হয়ে বা কোনো বিষয়ে না জেনে না বুঝে যেন বাজারে না আসে, তারা যখন আসবে পরিণত হয়ে আসবে। তা তোমাদেরকে সেইভাবে পরিণত করার লক্ষ্যে, তোমাদেরকে অভিজ্ঞ করার লক্ষ্যে আমরা সর্বদা কাজ করে যাচ্ছি। তারই ধারাবাহিকতায় তোমাদের জন্য তোমাদেরকে স্মার্ট করতে রয়েছে স্মার্ট বুক, সেই সঙ্গে রয়েছে তোমাদের জন্য super suggestion, smart suggestion book. কি নাই তোমাদের জন্য, কি করা হচ্ছে না। তোমরা যদি জাস্ট একটু তোমাদের আকল, তোমাদের বুদ্ধিটা কাজে লাগাও, নিরপেক্ষতার সাপেক্ষে বিচার করো, তাহলেই তুমি একমাত্র নিরপেক্ষতার চোখেই দেখতে পাবে যে তোমার জন্য সফটম্যাক্স কি করে এবং বিনিময়ে তুমি কি দাও।
তোমার জন্য কতটুকু মেহনত করা হয়। তাই আশা করি আমরা ইনশাল্লাহ ভালো মতো চেষ্টা করব এবং জানব। সেই ধারাবাহিকতায় আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো রসায়নের, সেটা হচ্ছে রাসায়নিক বন্ধন। তোমাদেরকে প্রথমে একটা কথা বলে রাখি, রাসায়নিক বন্ধন যে শুধুমাত্র তোমার পলিটেকনিকে বা তোমার ইনস্টিটিউটের পরীক্ষাগুলোতে বা বোর্ড পরীক্ষাগুলোতেই কাজে লাগবে এরকমটা ভাবার সুযোগ নেই। ডুয়েট অ্যাডমিশনে প্রত্যেক বছর হয়তো 2-1 বছর মিস হতে পারে, বাট প্রত্যেক বছর রাসায়নিক বন্ধন থেকে কোশ্চেন হয়, almost in every year, almost. তো যদি সেরকম বড় প্রশ্ন নাও থাকে, সেখানে একটা নৈবিত্তিক হলেও থাকে। তার মানে অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। তুমি যখন ডুয়েট অ্যাডমিশনে গাজীপুরে আসবা, যে কোচিংয়ে ভর্তি হও না কেন, যে টিচারই তোমার ক্লাস নিক না কেন, তুমি দেখবা যে রসায়নে তোমাকে বন্ধন পড়ানো হচ্ছে, তা অনেক ব্যাপকভাবে, একদম হাইব্রিডাইজেশন সহ। তাই এই অধ্যায়টার প্রাথমিক ধারণা তোমার ডিপ্লোমায় থেকে নিয়ে রাখা উচিত। যাই হোক, আমি রাকিবুল হাসান, এই যে আমার ব্যাপারে 2-4 লাইন লিখে রাখছি, এগুলো তোমরা জানো, এটা নিয়ে আর কথা না বলি। আমি অন্য পরিচয়ের চাইতে তোমাদের পরিচয় ভালো লাগে। যেমন আমি এখন সফটম্যাক্সে আছি, তাই সফটম্যাক্সের পরিচয়টাই ঠিক আছে। আমি সফটম্যাক্সের Instructor বলতে পারো কেমিস্ট্রি। এখন প্রথমে আসো রাসায়নিক বন্ধনটা আসলে কি। এটাকে আমি খুব কঠিন করে বলবো না, খুব সহজভাবে তোমাদের কাছ থেকে উত্তর চাইবো। আচ্ছা, আমি যদি তোমাদেরকে বলি রাসায়নিক বন্ধনের কথা বাদ দেও, ধরো তোমাকে জিজ্ঞাসা করলাম প্রেম বন্ধন কি? প্রেম বন্ধন, যাই হোক, এটা তোমরা এখন মনে মনে অনেকে হাসতেছো যে স্যার এগুলা কি বলে, স্যার হয়েছে বলে কি এটা জিজ্ঞেস করা যায় না? প্রেম বন্ধন মানে হচ্ছে প্রেমের মাধ্যমে যে বন্ধন তৈরি হলো তাকে আমরা কি বলবো? প্রেম বন্ধন। যদি আমি বলি ভ্রাতৃত্বের বন্ধন কি, ভাইয়ে ভাইয়ে যে বন্ধন তাকে কি বলবো? ভ্রাতৃত্বের বন্ধন। যদি বলি যে দরিয়া বন্ধন কি, তো দুই দরিয়া যেখানে মিলিত হয়েছে সেটাই তো দরিয়ার বন্ধন বা ওই যে নদীর মিলিত স্থান। এইটাকে যেমন তুমি কত সুন্দরভাবে উত্তর করতে পারতেছো, সেম অ্যাজ আমি যদি বলি রাসায়নিক বন্ধনটা তাহলে কি, তোমার উত্তরটা কি এরকম হওয়া উচিত না? রাসায়নিকভাবে যে বন্ধন গঠিত হয়, রাসায়নিকভাবে যে বন্ধন গঠিত হয় তাকেই বলে রাসায়নিক বন্ধন।
তুমি বুঝে বলো আর না বুঝে বলো, উত্তর কিন্তু সঠিক, উত্তর সঠিক, এখানে ভুল ধারণা। মানে রাসায়নিকভাবে কেমিক্যালি যে বন্ধনটা তৈরি হবে সেটা ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে হতে পারে, ইলেকট্রন শেয়ারের মাধ্যমে হতে পারে, বা ওয়ান সাইডেড শেয়ার হতে পারে, বা শুধুমাত্র দূরত্বের কারণে হতে পারে, কোনো ইলেকট্রনের সেখানে ব্যাপার নেই, জাস্ট ক্লোজলি অবস্থান করার কারণেও তাদের মধ্যে বন্ধন তৈরি হতে পারে। তো এই যে ব্যাপারগুলো, এইভাবে যে বন্ধনটা তৈরি হয়, অর্থাৎ কেমিক্যালি রাসায়নিকভাবে যে বন্ধনটা তৈরি হয় তাকে বলে রাসায়নিক বন্ধন। আসলে উত্তরটা ঠিক, বুঝে বলো আর না বুঝে বলো। তো রাসায়নিক বন্ধনের মূল কথাটা আমরা কি বলতে পারি? রাসায়নিক বন্ধনের মূল কথাটা হতে পারে যে রাসায়নিকভাবে যদি কোনো বন্ধন গঠিত হয়, কিভাবে তৈরি হবে? রাসায়নিকভাবে, রাসায়নিকভাবে তৈরি হতে হবে। রাসায়নিকভাবে তৈরি হওয়া বলতে আসলে কি বোঝায়? রাসায়নিকভাবে তৈরি হওয়া বলতে বোঝায় যেখানে ইলেকট্রন আদান প্রদান হতে পারে, আদান অথবা প্রদান হতে পারে, এখানে ইলেকট্রন শেয়ার হতে পারে বা ভাগাভাগি, অথবা এখানে ওয়ান সাইডেড শেয়ার হতে পারে, মানে ওয়ান সাইডেড বোথ সাইডেড। এটা তুমি এখান থেকে শেয়ার আবার দুই ধরনের হয়, একটা ওয়ান সাইডেড আর একটা বোথ সাইডেড। বোঝাবো, এগুলো বোঝাবো, মাথার উপর দিয়ে যাচ্ছে তো অনেকেরই হয়তো মাথার উপর দিয়ে যেতে পারে, যেতে দিও না আর কি। রসায়ন পড়ার পরে ভুলে যাওয়া যাবে না, হ্যাঁ, গান শুরু করে দিবা। প্রাণনাথ সারিয়া যাইও না বন্ধু রে, প্রাণনাথ সারিয়া যাইও না বন্ধু রে। প্রাণনাথ ছেড়ে যেন না যায়, হ্যাঁ, রসায়ন প্রাণনাথের চাইতেও বেশি, প্রাণনাথের চাইতে। রাসায়নিকভাবে তৈরি হবে কিভাবে? সেটা ইলেকট্রন আদান অথবা প্রদান হতে পারে, আদান প্রদানের মাধ্যমে হতে পারে, হোক সেটা তার ব্যক্তিগত বিষয়। ইলেকট্রন শেয়ার হতে পারে, one sided share, both sided share, মানে এক দুইটা পরমাণুর মধ্যে শুধুমাত্র একজনই শেয়ার করতে পারে বা দুইজনই শেয়ার করতে পারে, এভাবে করতে পারে। তারপরে কাছাকাছি অবস্থান করার কারণে, জাস্ট তাদের ক্লোজলি রিলে মানে অবস্থান, যে দুজন কাছাকাছি এসেছে মানে একটু আকর্ষণ আকর্ষণ কাজ করতেছে আর কি, মানে তুমি বুঝতেছো আমি কি বোঝাতে চাচ্ছি। তো what ever, রাসায়নিকভাবে বন্ধন তৈরি হওয়া মানে এইভাবে বন্ধন তৈরি হওয়া।
তো এখন এই প্রত্যেকটা কথারই একটা ব্যাখ্যা আছে যে ইলেকট্রন আদান প্রদান করলে কি হবে, ইলেকট্রন শেয়ার করলে কি হবে, ওয়ান সাইডেড শেয়ার হলে কোন বন্ধন হবে, বোথ সাইডেড শেয়ার হলে কোন বন্ধন হবে, এবং কাছাকাছি অবস্থানের কারণে শুধুমাত্র কোন বন্ধন হতে পারে। এটাকে তোমরা একটু স্ক্রিনশট করে রাখতে পারো বা তোমরা খাতার মধ্যে একটু তুলে ফেলতে পারো, তুলে ফেলো। আমি ক্লাসিফিকেশনে যাব, তো ক্লাসিফিকেশনে গেলে এই কথাগুলো লাগবে। তো চলো আমরা একটু ক্লাসিফিকেশনে যাই। আমরা এটা একটু উপরে তুলে দেই তোমাদের বোঝার সুবিধার্থে। এখন আমরা এর ভাগটা করি, রাসায়নিক বন্ধন আসলে কত প্রকার হতে পারে, তাহলে উপরের কথাটা মিলে যাবে। রাসায়নিক বন্ধন, ये बंधन तो प्यार का बंधन है, जन्म का संगम है, सूरज कब दूर बदन से, चंदा कब दूर चमन से। শুনছো না এই গানটা? তার মানে বন্ধন নিয়ে আমরা পড়তেছি আর এটা নিয়ে অলরেডি গান চলে আসে। হ্যাঁ, প্রথমত বন্ধন দুই প্রকার, একটা হচ্ছে শক্তিশালী আর একটা হচ্ছে দুর্বল। স্ট্রং বন্ড আর একটা হচ্ছে উইক। দুই ধরনের বন্ধন আছে, একটা শক্তিশালী আর একটা দুর্বল। শক্তিশালী বন্ধনের মধ্যে কারা আছে, মানে বন্ধনের এই জিনিসটা বুঝে গেলে সামনে আলোচনা করতে সুবিধা হবে। হ্যাঁ, শক্তিশালী বন্ধনের মধ্যে আছে আয়নিক, নিচে ইংরেজি নামও লিখে দিচ্ছি কারণ ডুয়েটে চান্স পেলে তোমার ইংরেজিতেই পড়বা। স্বপ্ন বড় দেখতে হবে। হ্যাঁ, ডিপ্লোমা থাকতে থাকতে স্বপ্ন দেখতে হবে, তুমি ডুয়েটে পড়তেছো। আয়নিক সমযোজী, একটা মেয়েকে দেখলে যেরকম একদম মনে মনে বিয়ে করে বাচ্চা কাচ্চা হয়ে যায় তোমাদের, ওই রকম আর কি চিন্তা ভাবনা করতে হবে যে ডিপ্লোমা পড়তে পড়তে ডুয়েটে পড়তে হবে, মনে মনে স্বপ্ন বড় দেখতে হবে। সমযোজী বা কোভ্যালেন্ট, আর একটা হচ্ছে সন্নিবেশ সমযোজী বা কোঅর্ডিনেট কোভ্যালেন্ট, আর হচ্ছে ধাতব বন্ধন বা এটাকে আমরা বলি মেটালিক বন্ড।
আবার আমেরিকার ব্যান্ড সঙ্গীতের মেটালিকা মনে করিও না। দেখো শক্তিশালী বন্ধনের মধ্যে আছে আয়নিক সমযোজী বা কোভ্যালেন্ট, সন্নিবেশ সমযোজী বা কোঅর্ডিনেট কোভ্যালেন্ট, আর একটা হচ্ছে ধাতব বন্ধন। হ্যাঁ, এই পর্যায়ে আছে। সমযোজী বন্ধনকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে পাই বন্ধন, সিগমা বন্ধন, সিগমা বন্ধন, আর একটা হচ্ছে কি পাই বন্ধন বা পাই বন্ড। এটা কিভাবে হয় এটা পরে আমি ধীরে ধীরে বোঝাবো, আস্তে ধীরে। আর দুর্বল বন্ধন কি? দুর্বল বন্ধনের মধ্যে দুই একটা দেখে, একটা মনে করো যে হাইড্রোজেন বন্ধন, হাইড্রোজেন বন্ড, আর একটা হচ্ছে van der Waals force, van der Waals শক্তি বা van der Waals force, whatever. আমার হালকা ঠান্ডা লেগেছে আর কি, হ্যাঁ, এই জন্য মাঝে মধ্যে একটু কাশি আসতেছে, আমি ভিডিও পজ করে কাশি দেই না, এটা মানে তোমরা বিরক্ত হয়েও না আর কি। হালকা ঠান্ডা লেগেছে আমার গলায়, ফ্যান দিয়ে শুয়েছিলাম, আশা করি আমার স্টুডেন্টরা আমাকে বুঝবে। এখন রাসায়নিক বন্ধনের দেখো মূল ব্যাখ্যায় যাওয়ার আগে আমরা আরেকটু এখানে দেখে নিই যে দেখো আমি এখানে বলেছিলাম রাসায়নিকভাবে বলতে কি কিভাবে হতে পারে। সেখানে হতে পারে ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে। ইলেকট্রন যখন আদান প্রদান হয় তখন সেটাকে বলে আয়নিক বন্ধন। দেখো আয়নিক বন্ধনের মধ্যে লিখে রাখছি, এই দেখো, সেটাকে কি বলে? আয়নিক বন্ধন। ইলেকট্রন আদান প্রদান হলে তাকে বলে আয়নিক বন্ধন। আমরা আয়নিক বন্ধন নিয়ে পরে বিস্তারিত আলোচনা করব, জাস্ট একটু দিচ্ছি আর কি, নেও। তারপরে এইখানে আরেকটা কথা বলছিলাম, ইলেকট্রন শেয়ারের মাধ্যমে। কিসের মাধ্যমে? শেয়ারের মাধ্যমে। ইলেকট্রন যখন শেয়ার হয় তখন তাকে বলে সমযোজী বন্ধন, যদি বোথ সাইডেড শেয়ার হয়। এই এও দিচ্ছে ও দিচ্ছে, বোথ সাইডেড শেয়ার কি, কিভাবে বোথ সাইডেড শেয়ার হয়, এটা নিয়ে আমরা বিস্তারিত পরে আলোচনা করব। এখন শুনুন সংবাদ শিরোনাম, পরে হবে বিস্তারিত। এবং যদি ওয়ান সাইডেড শেয়ার হয় তখন আমরা তাকে বলবো সন্নিবেশ সমযোজী বন্ধন। কথা ক্লিয়ার? আর ধাতব বন্ধন কি? ধাতুতে ধাতুতে যে বন্ধন। আর একটা কথা কি বললাম, কাছাকাছি অবস্থানের কারণে, এটা কোনো ইলেকট্রনের কোনো ব্যাপার স্যাপার নাই, ইলেকট্রনের কোনো কথা হবে না, কোনো সাউন্ড হবে না, সাফা কিরকিরা। কি হবে দেখো, শুধুমাত্র কাছাকাছি যদি কেউ অবস্থান করে, শুধুমাত্র কাছাকাছি, তাহলে সেটা বলবো আমরা হাইড্রোজেন বন্ড এবং ভ্যান্ডারওয়ালস ফোর্স তৈরি হবে তার মধ্যে, জাস্ট দুইটা পরমাণু কাছাকাছি থাকার কারণে। Maybe it seems to be like 10 to the power -9 বা এই ধরনের ন্যানোমিটার, এরকম কাছাকাছি যদি আসে তাহলে তাদের মধ্যে একটা শক্তি কাজ করে, যেটাকে আমরা বলি হাইড্রোজেন বন্ড বা ওই যে কাছাকাছি থাকার কারণে ভ্যান্ডারওয়ালস ফোর্স। এটা কোনো ইলেকট্রনের আদান প্রদান, শেয়ার টেয়ার, ইলেকট্রন সংক্রান্ত কোনো কথা এখানে নাই। Is it clear to you? Okay. তো এই হচ্ছে আমাদের রাসায়নিক বন্ধনের একটা প্রাথমিক ধারণা। এইখান থেকে একটা কথা থাকতে পারে যে রাসায়নিক বন্ধন তৈরি হওয়ার মূল কারণটা কি, রাসায়নিক বন্ধন তৈরি হবে কেন, কি দরকার, কেন হওয়া দরকার, আবশ্যকতা কি, কি প্রাপ্ত হচ্ছে এই রাসায়নিক বন্ধন থেকে? মনের মধ্যে প্রশ্ন আসতে পারে না যে আমি রাসায়নিক বন্ধন আমার তৈরি হওয়ার দরকার কি, what is because, কারণ কি, তাই না? কারণটা হচ্ছে দেখো, মূলত এখানে ইলেকট্রন আসক্তি, মূলত এখানে কি হবে, ইলেকট্রনের আসক্তি। মোস্ট ইম্পর্টেন্ট কথাবার্তা, ডুয়েটাও আসতে পারে এটা, তোমরা যখন অ্যাডমিশন দিবা হতেই পারে, আসতেই পারে, প্রশ্নটা খুবই ক্রিটিক্যাল। ইলেকট্রন আসক্তি কেন? কারণ প্রত্যেকটা পরমাণুই তার নিকটস্থ নোবেল গ্যাস বা নিষ্ক্রিয় গ্যাসের মতো হতে চায়, ঠিক আছে? তো নিষ্ক্রিয় গ্যাসের মতো যদি কেউ হতে চায়, যেমন ধরো ক্লোরিন যদি তার কাছাকাছি নিষ্ক্রিয় গ্যাস আর্গনের মতো হতে চায়, তাহলে তার কিন্তু একটা ইলেকট্রন কি আছে, ঘাটতি আছে, -1 ইলেকট্রন, তার একটা ইলেকট্রন কি আছে, ঘাটতি আছে। তখন সে কি, ধরো সোডিয়াম তার কাছাকাছি নিষ্ক্রিয় গ্যাসকে নিয়ন, যেটা কত 10, সোডিয়ামের তো 11, তো সোডিয়ামও চাচ্ছে নিয়ন হতে, মানে নিয়ন হতে বলতে নিয়নের মতো হতে, ক্লোরিনও চাচ্ছে আর্গনের মতো হতে। এখন আবার কেউ আবার ধাপ করে প্রশ্ন করে ফেলায় না যে ক্লোরিন কেন নিয়ন হতে চায় না, এর ব্যাখ্যা আবার আলাদা, ওটা আমরা দেবো, ধীরে ধীরে দেবো। এ ধরনের আওড়া গাওড়া প্রশ্ন মাথায় আসলে আইতাল কুরসি পড়ো, উল্টাপাল্টা প্রশ্ন মাথায় আসলে আইতাল কুরসি পড়বা, আর বাম দিকে দুই তিনবার থুতু ফেলাবা। তো এখানে ক্লোরিন চাচ্ছে আর্গন হতে, সোডিয়াম চাচ্ছে নিয়ন হতে, নিয়নের মতো হতে। তাহলে সোডিয়ামের উচিত একটা ছেড়ে দেওয়া, ক্লোরিনের উচিত একটা গ্র্যাব করা। তাহলে দেখো এর মাঝখানে ফাংশনটা আসলে কি? ফাংশনটা হচ্ছে ইলেকট্রন। যে কাছাকাছি নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জন করতে চাচ্ছি আমি। আমার বাড়ির পাশে এক লোক, বড় লোক আছে, সে প্রতিদিন মনে করো যে সে ভিআইপি ভাবে চলাফেরা করে, তার মার্সিডিজ বেঞ্জ গাড়ি আছে, বা ধরো তার রোলস রয়েস আছে, বা বুগাতি গাড়ি আছে, ওইগুলা দেখে মনে করো যে আমার ইচ্ছা করতেছে যে আমি কিনবো, তাহলে তো আমারও তো ইনকাম করতে হবে, তাই না? টাকার একটা ব্যাপার আছে। তেমনি ক্লোরিন আর্গন হতে চাচ্ছে, তাহলে তার একটা ইলেকট্রন দরকার। সোডিয়াম নিয়ন হতে চাচ্ছে, ওর একটা ইলেকট্রন ছাড়া দরকার। তাহলে এই যে ইলেকট্রন ছাড়া, নেওয়া, দেওয়া, খাওয়া, এই যে ব্যাপারগুলো, এগুলো প্রত্যেকটা বিষয় কিসের সাথে জড়িত? ইলেকট্রনের সাথে জড়িত। তাই প্রত্যেকটা মৌলই যেহেতু তার কাছাকাছি নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জন করতে চায়, তাই তার ইলেকট্রন হয় নিতে হবে, না হয় দিতে হবে, না হয় শেয়ার করতে হবে। তার মানে it all up to কিসের উপর ভিত্তি করে? ইলেকট্রনের উপর ভিত্তি করে। তাই we could to say that রাসায়নিক বন্ধন সৃষ্টির মূল কারণ, রাসায়নিক বন্ধন সৃষ্টির মূল কারণ হচ্ছে ইলেকট্রন আসক্তি। ইলেকট্রন আসক্তি যদি না থাকে বন্ধন হবে না। তো বন্ধন হলে কি হয়? একটা স্থির পর্যায়ে আসে, নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জন করে, স্থির হয়ে যায়। এই স্থির হওয়ার দুইটা পদ্ধতি আছে, ডুয়েট রুল, অক্টেট রুল। এটা আমরা ধীরে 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 পড়বো। এর পরবর্তীতে আমরা আয়নিক বন্ধনের বিস্তর আলোচনা করব, সমযোজী বন্ধনের বিস্তর আলোচনা করব, তারপরে হচ্ছে অন্যান্য যত বন্ধনগুলো আছে আমরা বিস্তর আলোচনা করব। এই আলোচনাটুকু ছিল আমাদের প্রিলিমিনারি আলোচনা। তোমরা যারা রাসায়নিক বন্ধন ভালো মতো বুঝতে পারো না, তারা এই প্রথম ধাপটা আমি এই ক্লাসে যা পড়ালাম, এটা প্রয়োজনে তুমি 2-3 বার দেখো, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। চলো একটু রিভাইজ করে আসি, দেখি কি পড়লাম আজকে। তাকে এখানে প্রথমে আমরা আলোচনা শুরু করেছিলাম যে রাসায়নিক বন্ধন বা Chemical Bond কি। বললাম রাসায়নিকভাবে যে বন্ধন হবে, তো রাসায়নিকভাবে বলতে কি ইলেকট্রন আদান প্রদান বা শেয়ার, ওয়ান সাইডেড বা বোথ সাইডেড শেয়ার বা কাছাকাছি অবস্থান, what ever it is, যে কোনোভাবে হতে পারে। রাসায়নিক বন্ধনের প্রকারভেদের মধ্যে শক্তিশালী দুর্বল দুইভাবেই দেখেছি, আর কোনোভাবে না যায়। আয়নিক সমযোজী সন্নিবেশ, ইলেকট্রন আদান প্রদান হলে আয়নিক, শেয়ার হলে সমযোজী, ওয়ান সাইডেড হলে সমযোজী, বোথ সাইডেড হলে সন্নিবেশ সমযোজী। সমযোজী দুই প্রকার, সিগমা এবং পাই, এটার ব্যাখ্যা পরে দেবো। ধাতব বন্ধন এবং কাছাকাছি অবস্থানের কারণে যেটা হয় দুর্বল বন্ধন, সেটা হচ্ছে হাইড্রোজেন বন্ড এবং ভ্যান্ডারওয়ালস ফোর্স। তা কেন হয় বন্ধন? ইলেকট্রন আসক্তির কারণে। ইলেকট্রন আসক্তি কেন হয়? কারণ নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জন করতে হবে। তাই করতে গেলে তার হয় ইলেকট্রন দিতে হয়, নিতে হয় বা শেয়ার করতে হয়। এই যে ইলেকট্রনের ব্যাপার স্যাপারগুলো, তাই এটা কি বলবো আমরা? ইলেকট্রন আসক্তি। এবং এই ইলেকট্রন আসক্তির ফলে তার স্থির হওয়ার দুইটা পথ, একটা ডুয়েট রুল, একটা অক্টেট রুল। এটা আমরা পরে বোঝাবো ইনশাল্লাহ। এই হচ্ছে আমাদের এই ক্লাসের সামারি। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো এবং প্র্যাকটিস করো, এবং এই ক্লাসটা যেটা নিলাম এটা একটু বারবার দেখো, আশা করি তোমাদের কাছে কঠিন হবে না। ধন্যবাদ।